ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে কথা বলতে চলেছি। ডাক্তার এক রোগীকে মৃত ঘোষণা করার পরেও 5 ঘন্টা বাদ জেগে উঠল রোগী। গোটা বিশ্ব অবাক হয়েছিল সেদিন। কি হয়েছিল সেদিন চলুন দেখে নেওয়া যাক। ঘটনাটি ঘটেছিল ভারতের হরিয়ানা রাজ্যে 2021 সালে। এক 40 বছর বয়সী ব্যক্তির নাম ছিল সুরজ কুমার। হঠাৎ হসপিটালে ভর্তি হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে। চিকিৎসক সব রকমের চেষ্টা করেছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। হৃদযন্ত্র বন্ধ হয়ে গিয়ে তিনি মারা গিয়েছিলেন। ডাক্তার ডেথ সার্টিফিকেট লিখে ফেলে ও পরিবারের লোকজনদেরকে জানিয়ে দেয় যে উনি আর নেই। এরপর শুরু হয় দেহ প্রস্তুতির প্রক্রিয়া। ডেড বডি ফ্রিজারে রাখা হয়। তবে 5 ঘন্টা বাদ হঠাৎ এক কর্মচারী লক্ষ্য করে যে সুরজের শরীরের কিছু অংশ নড়াচড়া করছে। ডাক্তার আবার ছুটে আসে, শক মেশিন মনিটর আবার লাগানো হয়। তখন দেখা যায় হৃদস্পন্দন আবার চালু হয়েছে। এটা তখন একটা বৈজ্ঞানিক বিস্ময় হয়ে দাঁড়ায়। ডাক্তাররা অবাক হয়েছিল মৃত্যুর এতক্ষণ বাদ কীভাবে হৃদস্পন্দন আবার চালু হতে পারে। পরবর্তীকালে এই ঘটনা নিয়ে অনেক গবেষণা হয়। এই ঘটনাকে ল্যাজারাস সিনড্রোম বলে, যেখানে হৃদযন্ত্র থেমে যাওয়ার পরেও কিছুক্ষণের মধ্যে সেটা আবার নিজে থেকেই শুরু হয়। এই ঘটনাটি খুবই বিরল। এই রকম ঘটনা সারা বিশ্বে মাত্র 38টি কেস নথিভুক্ত হয়েছে। ভিডিও শেষে একটাই অনুরোধ করব, এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।